BS এডুকেশনের পক্ষ থেকে আবারও সমস্ত উচ্চ মাধ্যমিক ভাই বোনদের স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি আজকে। দেখো, আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম তোমাদের ক্লাস টুয়েলভের যে শিক্ষাবিজ্ঞান বই রয়েছে, শিক্ষাবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল, সেখানে যে এমসিকিউ প্রশ্নগুলি সেগুলির উত্তর আমি কিন্তু করে দিয়েছি এর আগের ভিডিওতে। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। এবং তোমাদের কথা দিয়েছিলাম যে এসএকিউ প্রশ্নের উত্তরগুলি করে দেবো। তাহলে দেখো আজকে এই ভিডিওতে এসএকিউ যে প্রশ্নগুলি রয়েছে এখানে এই এসএকিউ প্রশ্নের উত্তরগুলি করে দিয়েছি আমি এই ভিডিওতে। তোমরা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো। আর এই এসএকিউগুলি যদি তোমরা পিডিএফ পেতে চাও তাহলে আমাদের যে What's app Group আছে সেখানে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু আমি তোমাদের এই যে প্রশ্নের উত্তরগুলি এগুলি তোমাদের দিয়ে দেওয়া হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকবারের মতো আবারও বলছি, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী এই ধরনের নতুন নতুন ভিডিও করার জন্য। তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমি প্রশ্নের উত্তরগুলি নিয়ে চলে এসেছি। যাদের নতুন বই আছে ছায়ার টেক্সট বই, তাদের পেজ নম্বর হচ্ছে একানব্বই পাতা। সেই একানব্বই পাতাতে এই প্রশ্নের উত্তরগুলি দেওয়া আছে এবং যাদের পুরনো বই আছে তারা কিন্তু একটু দেখিয়ে নেবে, প্রশ্নগুলি এদিকে ওদিক থাকতে পারে। তো দেখো এক নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, এক নম্বর দাগের যে প্রশ্ন দেখে নাও। এক নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, সমস্যা সমাধানমূলক পদ্ধতিতে সমস্যা কখন তৈরি হয়? দেখো আবার বলছি, এক নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সমস্যা সমাধানমূলক পদ্ধতিতে সমস্যা কখন তৈরি হয়। তো এর উত্তরটা দেখে নাও। সমস্যা সমাধানমূলক পদ্ধতির ক্ষেত্রে নির্দিষ্ট লক্ষ্য পূরণে বাধা পেলে সমস্যা তৈরি হয়। তো দেখতে পাচ্ছ এখানে আমি একজন ব্যক্তি, ঠিক আছে, এখানে সে যদি বাধা পায় তো দেখো, এবং বাধা পাওয়ার পরেই কিন্তু সমস্যা তৈরি হয়। দেখো এখানে একটি ছকের মাধ্যমে দেওয়া আছে ব্যক্তি, বাধা এবং লক্ষ্য। তাহলে দেখো ব্যক্তি কোনো কাজ করার পথে যখন বাধা পায় তখন তার লক্ষ্য পৌঁছতে সমস্যা তৈরি হয়। তো এটি ছিল এক নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো দু নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো থর্নডাইকের ফল লাভের সূত্রটি বিবৃতি করো। দেখো দু নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো থর্নডাইকের ফল লাভের সূত্রটি বিবৃতি করো। তো এর উত্তরটি একটু দেখে নাও। এর উত্তরটি দেখো, থর্নডাইকের ফল লাভের সূত্রে বলা হয়েছে একটি উদ্দীপক, থর্নডাইকের সূত্রে বলা হয়েছে বলা হয়েছে একটি উদ্দীপক ও তার প্রতিক্রিয়ার মধ্যে সংশোধনযোগ্য সংযোগ স্থাপিত হলে সেই সংযোগের ফল যদি প্রাণীর কাছে তৃপ্তিকর হয় তবে সেই সংযোগ দৃঢ় হয়, আর যদি সংযোগ স্থাপনের ফলটি প্রাণীর কাছে বিরক্তকর হয় তবে সেই সংযোগটি শিথিল হয়। তো দেখো এখানে দু নম্বর যে দাগের প্রশ্ন সেটির উত্তরটি আমি করে দিয়েছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ। চাইলে তোমরা এগুলির স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আবার যদি এটি পিডিএফ আকারে চাও তাহলে আমাদের যে What's app Group রয়েছে সেখানে তোমরা প্রত্যেকে জয়েন হয়ে যাও।
এরপর দেখে নাও তিন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রাচীন অনুবর্তন বলতে কী বোঝো? তিন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রাচীন অনুবর্তন বলতে কী বোঝো? এর উত্তরটি দেখে নাও। যে অনুবর্তন প্রক্রিয়ায় প্রক্রিয়ায় প্রতিক্রিয়াকে তার স্বাভাবিক উদ্দীপকের পরি পরিবর্তে অন্য উদ্দীপকের সঙ্গে যুক্ত করা হয় তাকে প্রাচীন অনুবর্তন বলে। যেমন লালাক্ষরণের সঙ্গে ঘণ্টাধ্বনির যে সংযোগ, এটা তোমরা প্রত্যেকেই পড়েছো যারা, তারা বুঝতে পারবে। তো দেখো এটি ছিল তিন নম্বর দাগের প্রশ্ন, প্রাচীন অনুবর্তন বলতে কী বোঝো। এরপর দেখে নাও চার নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে প্রাচীন অনুবর্তন তত্ত্বের অপানুবর্তন কখন ঘটে? এটি চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, প্রাচীন অনুবর্তন তত্ত্বের অপানুবর্তন কখন ঘটে? এর উত্তরটি হচ্ছে প্রাচীন অনুবর্তন প্রতিক্রিয়া স্থাপিত হওয়ার পর শক্তিদায়ী উদ্দীপকের দীর্ঘ অনুপস্থিতি ঘটলে অনুবর্তন প্রতিক্রিয়া বিলুপ্ত হয়, একে অপানুবর্তন বলে। তো দেখো এখানে অপানুবর্তন কাকে বলে সেটির উত্তরটা আমি করে দিয়েছি। এবার পাঁচ নম্বরের যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, পাঁচ নম্বরের অনুবর্তন প্রক্রিয়া কাকে বলে? অনুবর্তন প্রক্রিয়া কাকে বলে? পাঁচ নম্বর দাগে যে প্রশ্ন আছে সেটি হচ্ছে অনুবর্তন প্রক্রিয়া কাকে বলে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে অনুবর্তন প্রক্রিয়া কাকে বলে এখানে পাঁচ নম্বর দাগে এর উত্তরটি দেখে নাও। যে প্রক্রিয়ার মাধ্যমে মূল উদ্দীপকের সঙ্গে যুক্ত গৌণ উদ্দীপকগুলি মূল উদ্দীপকের যে স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করে তাকে অনুবর্তন প্রক্রিয়া বলে। এরপর দেখো এটি ছিল পাঁচ নম্বর দাগের প্রশ্ন। এরপর ছ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, অনুবর্তনের প্রধান ভাগ দুটির নাম লিখো। এর উত্তরটি হয়ে যাবে দেখো অনুবর্তনের প্রধান দুটি ভাগ হলো প্রাচীন বা ক্লাসিক্যাল অনুবর্তন এবং সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন। সাত নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, সাত নম্বর দাগে যে প্রশ্নটি, সাত নম্বর দেখো সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন বলতে কী বোঝো? এখানে এর সঠিক উত্তরটি দেখে নাও, এটা SAQ. যে অনুবর্তন প্রক্রিয়ায় প্রতিক্রিয়ার নির্দিষ্ট কোনো উদ্দীপক নেই, যে কোনো উদ্দীপকের সঙ্গে প্রতিক্রিয়ার সংযোগ ঘটানো যায় এবং যেখানে প্রাণীর সক্রিয়তা অপরিহার্য তাকে সক্রিয় অনুবর্তন বলে। যেমন শিক্ষার্থীর অঙ্ক সঠিক করে প্রশংসা অর্জন করে। তো দেখো এখানে কিন্তু সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন কাকে বলে তার উত্তরটি করে দেওয়া রয়েছে। আর এই ভিডিওটি তোমরা দেখে যেমন উপকৃত হচ্ছ, তোমাদের বন্ধুদেরকে যদি উপকৃত করতে চাও তাহলে কিন্তু প্রত্যেকেই বেশি বেশি করে শেয়ার করো এবং তুমি যেমন উপকৃত হচ্ছ যাতে তোমার বন্ধুও সেরকম উপকৃত হয়। সাত নম্বর দাগের প্রশ্ন। এবার আট নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, অনুবর্তন অনুবর্তন প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? দেখো এর উত্তরটি, এটি আট নম্বর দাগের প্রশ্ন। কৃত্রিম উদ্দীপকের সাহায্যে সৃষ্ট স্বাভাবিক প্রতিবর্ত ক্রিয়াকে বলা হয় অনুবর্তিত প্রতিবর্ত ক্রিয়া, যেমন ঘণ্টাধ্বনির ফলে লালাক্ষরণ। এরপর দেখো ন নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রেসপন্ডেন্ট বা প্রতিক্রিয়ামূলক আচরণ কাকে বলে? যে আচরণ নির্দিষ্ট উদ্দীপকের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয় তাকে রেসপন্ডেন্ট বা প্রতিক্রিয়ামূলক আচরণ বলে, যেমন খাদ্য দেখলে লালাক্ষরণ। দেখো এখানে ন নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি আবার দেখে নাও ভালো করে। যে আচরণ নির্দিষ্ট উদ্দীপকের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয় তাকে রেসপন্ডেন্ট বা প্রতিক্রিয়ামূলক আচরণ বলে, যেমন খাদ্য দেখলে লালাক্ষরণ। এটি ছিল তোমাদের ন নম্বর দাগের প্রশ্ন। এবং দশ নম্বর দশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, অপারেন্ট আচরণ কাকে বলে? অপারেন্ট আচরণ কাকে বলে দেখে নাও। দশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো অপারেন্ট আচরণ কাকে বলে? অপারেন্ট বা শত শতক্রিয়ামূলক আচরণ হলো এক বিশেষ বিশেষ ধরনের আচরণ যার কোনো নির্দিষ্ট উদ্দীপক নেই, তাকে যে কোনো উদ্দীপকের সঙ্গে যুক্ত করা যায়। যেমন স্কিনার বক্সে পরীক্ষায় পায়রাটির খাঁচা খুলে গম খেতে পারা, এটা একটা পরীক্ষা। আবার তোমরা দেখতে পাবো এখানে স্কিনারের পরীক্ষায় যে ইঁদুরের যে পরীক্ষা সেটাও কিন্তু তোমরা এখানে উদাহরণস্বরূপ লিখতে পারো। তারপর দেখো এগারো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, দেখো এগারো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর মানে রেসপন্ডেন্ট টাইপ অনুবর্তন বলতে কী বোঝো? এর উত্তরটি দেখে নাও। আর টাইপ অনুবর্তন হলো প্রাচীন অনুবর্তন বা টাইপ টু শিখন। এরপর দেখো বারো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এস বা অপারেন্ট টাইপ অনুবর্তন বলতে কী বোঝো? এর উত্তরটা এখানে দেওয়া রয়েছে। দেখো এস টাইপ অনুবর্তন হলো প্রাচীন অনুবর্তন শিখন বা টাইপ ওয়ান শিখন। এটা তোমাদের বারো নম্বর দাগের প্রশ্ন। এখানে তিরিশটি আমি প্রশ্নের উত্তর করে দিয়েছি, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো প্রত্যেকেই। দেখো তিরিশ নম্বর দাগের যে সরি তিরিশ নয় তেরো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। স্কিনার বক্স কি? এর উত্তরটি হয়ে যাবে সক্রিয় অনুবর্তন প্রক্রিয়ায় পরীক্ষা করার জন্য স্কিনার একটি যন্ত্র নির্মাণ করেন যা স্কিনার বক্স নামে পরিচিত। এই বাক্সে একটি ট্রে আছে, সেটি একটি যন্ত্রের সাহায্যে এমনভাবে নিয়ন্ত্রণ করা করা হয় যাতে লিভারে লিভারে চাপ দিলেই ট্রের মধ্যে খাদ্য চলে আসে, ট্রের মধ্যে খাদ্য চলে আসে। অল্প সময়ের মধ্যে বহু আচরণ নৈর্ব্যক্তিকভাবে অধ্যয়নের জন্য এটি ব্যবহার করা হয়। তো দেখো এখানে স্কিনার বক্সে পরীক্ষাটা তোমরা প্রত্যেকে পড়েছো, এবং যেখানে কিন্তু প্রাণীর গতিবিধি লক্ষ্য করার জন্য একটি ক্যামেরা বসানো ছিল, এটাও কিন্তু আমাদের এখানে দেওয়া রয়েছে। এরপর দেখো চোদ্দো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো অপারেন্ট অনুবর্তন প্রক্রিয়া দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। চোদ্দো নম্বর দাগে যে প্রশ্ন, সেই চোদ্দো নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও। অপারেন্ট অনুবর্তন প্রক্রিয়া দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এর উত্তরটি দেখো, অপারেন্ট অনুবর্তন প্রক্রিয়া দুটি বৈশিষ্ট্য হলো অপারেন্ট অনুবর্তন সৃষ্টি সৃষ্টি হওয়ার আগে প্রাণীর প্রাথমিক প্রাথমিক প্রস্তুতির প্রয়োজন হয়, এবং দু নম্বর যেটি রয়েছে সেটি হলো অপারেন্ট অনুবর্তনের জন্য শক্তিদায়ক উদ্দীপক একান্তভাবে দরকার হয়। এরপর দেখে নাও পনেরো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষণের ক্ষেত্রে অনুশীলনের ব্যবহারের সূত্রটি লিখো। তো এর উত্তরটি দেখে নাও, ব্যবহারের সূত্র, যখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ সংশোধনযোগ্য বন্ধন তৈরি হয় তখন সব কিছুই অপরিবর্তিত থাকলে বন্ধনটি শক্তিশালী হয়। এটি পনেরো নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও ষোলো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষণের ক্ষেত্রে অনুশীলনের অব্যবহারের সূত্রটি লিখো। দেখো ব্যবহারের সূত্রটি আগে হলো, এরপর হচ্ছে অব্যবহারের সূত্র। তো দেখো এর অব্যবহারের সূত্রটি এখানে দেখে নাও দেওয়া রয়েছে, যখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংশোধনযোগ্য বন্ধন দীর্ঘ সময় ধরে তৈরি তৈরি করা হয় না তখন বন্ধনের শক্তি হ্রাস পায়। তো এটা হলো অব্যবহারের সূত্র। এরপর দেখো সতেরো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষণের ক্ষেত্রে প্রস্তুতি সূত্রের মূল কথা কী? এর উত্তরটি দেখো, শিক্ষণের ক্ষেত্রে প্রস্তুতি সূত্রের মূল কথা হলো যে যখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে কোনো বন্ধন তৈরি হতে প্রস্তুত প্রস্তুত তখন ওই বন্ধন তৈরি তৈরি করলে সন্তুষ্টি আসে, আর তৈরি না করলে বিরক্তি আসে। যে কোনো যে কোনো বন্ধন তৈরি হতে প্রস্তুত নয় তখন তৈরি করলে তাকে বিরক্ত বিরক্তির কারণ হয়। তো দেখো এটাই হলো প্রস্তুতির সূত্র। এটি সতেরো নম্বর দাগের প্রশ্ন। এবার দেখো আঠারো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, শিক্ষণের ক্ষেত্রে বহুমুখী প্রতিক্রিয়া সূত্রটি কী? আঠারো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, শিক্ষণের ক্ষেত্রে বহুমুখী প্রতিক্রিয়া সূত্রটি কী? তো এর উত্তরটি এখানে করে দিয়েছি। শিক্ষণের ক্ষেত্রে বহুমুখী প্রতিক্রিয়ার সূত্রে বলা হয়েছে যে প্রাণী যতক্ষণ না চেষ্টা বা ভ্রান্তির মধ্য দিয়ে সঠিক প্রতিক্রিয়াটি নির্দিষ্ট করতে পারছে ততক্ষণ তারা একটি উদ্দীপককে নানান নানারূপ প্রতিক্রিয়া করে। তো দেখো এখানে এটি দেওয়া রয়েছে। এবারে উনিশ নম্বর দাগের যে প্রশ্নটি আছে সেটি দেখে নাও, শিক্ষণের ক্ষেত্রে মানসিক প্রস্তুতির সূত্রটি কী? তো এর উত্তরটি হবে, শিক্ষণের ক্ষেত্রে মানসিক প্রস্তুতির সূত্রে বলা হয়েছে যে কোনো প্রতিক্রিয়ার ক্ষেত্রে প্রাণীর অনুভূতি, আগ্রহ ও মনোভাব সদর্থক হওয়া প্রয়োজন। এটি শিক্ষণের ক্ষেত্রে মানসিক প্রস্তুতি সূত্র। এটি হলো উনিশ নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো কুড়ি নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, শিক্ষণের ক্ষেত্রে আংশিক প্রতিক্রিয়া সূত্রটি কী? এর উত্তরটি দেখো, এটি কুড়ি নম্বর দাগের প্রশ্ন এবং এর উত্তরটি এখানে দেওয়া রয়েছে। দেখো, শিক্ষণের ক্ষেত্রে আংশিক প্রতিক্রিয়া সূত্রে বলা হয়েছে যে প্রাণী সাময়িকভাবে প্রতিক্রিয়া করে না, আংশিক আংশিকভাবে প্রতিক্রিয়া করে। বা একুশ নম্বর দাগে যে প্রশ্নটি আছে সেটি দেখে নাও, শিক্ষণের ক্ষেত্রে আত্মীকরণের সূত্রটি কী? এর উত্তরটাও এখানে দেখে নাও। শিক্ষণের ক্ষেত্রে আত্মীকরণের সূত্রে বলা হয়েছে যে যখন কোনো প্রাণী একটি নতুন পরিস্থিতির সম্মুখীন হয় তখন সে আগে থেকেই এই ধরনের পরিস্থিতি পরিস্থিতিতে যে যে ধরনের প্রতিক্রিয়া করছে সেই ধরনের প্রতিক্রিয়া করে। এটি হলো উনিশ নম্বর দাগের প্রশ্ন, সরি উনিশ না একুশ নম্বর দাগের প্রশ্ন। এবার দেখো বাইশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষণের ক্ষেত্রে অনুষঙ্গমূলক পরিবর্তনের সূত্রটি লিখো। এখানে বাইশ নম্বর যে উত্তরটি আছে এখানে দেখে নাও। বাইশ নম্বর দাগে যে তোমাদের ছায়ার বইয়ে যে বাইশ নম্বর দাগের প্রশ্নটি রয়েছে এসে কিউ, তার উত্তরটি দেখো এখানে দেখে নাও। শিক্ষণের ক্ষেত্রে অনুষঙ্গমূলক পরিবর্তনের সূত্রে বলা হয়েছে যে মূল উদ্দীপক যে প্রতিক্রিয়া সৃষ্টি করে মূল উদ্দীপকের সঙ্গে যুক্ত গৌণ উদ্দীপকগুলি সেই রকম প্রতিক্রিয়াই করে। এটি বাইশ নম্বর দাগের প্রশ্ন। এরপর তেইশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষণের তেইশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষণের প্রচেষ্টা ভুলের তত্ত্ব বলতে কী বোঝো? এর উত্তরটি দেখে নাও। বারবার প্রচেষ্টা ও ভুলের মধ্যে থেকে নির্ভুল প্রতিক্রিয়া নির্দিষ্ট করা এবং ভুল প্রচেষ্টাগুলি বাতিল করা করাকে প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব বলা হয়। তো দেখো এখানে প্রচেষ্টা ও ভুলের তত্ত্বের যে প্রবক্তা সেটা কিন্তু আমরা আগের ভিডিওতে দেখেছি। তো তোমরা প্রত্যেকেই এখানে জানো। প্রশ্নটি হলো শিক্ষণের ভুল ও প্রচেষ্টা তত্ত্বের প্রবক্তাকে। এই তেইশ নম্বর দাগের প্রশ্নটি যে প্রবক্তা সে প্রবক্তারা তোমরা প্রত্যেকেই কমেন্টে জানাও, দেখি কতজন দেখেছো ভিডিওটা এবং কতজন জানো। এবার দেখো চব্বিশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোহলার এবং কফকা কী জন্য বিখ্যাত? দেখো এটি চব্বিশ নম্বর দাগের প্রশ্ন। এর উত্তরটি হবে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশিত মেন্টাল অ্যাপস নামক গ্রন্থে কোহলার এবং কফকা প্রকাশ করেন যে শিক্ষণ প্রচেষ্টা ভুলের ফলে নয়, শিক্ষণ অন্তর্দৃষ্টির ফলেও হয়। শিক্ষণের এই নতুন জ্ঞানমূলক তত্ত্বের জন্য তিনি বিখ্যাত বা তারা বিখ্যাত। এটি চব্বিশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে তোমাদের ছায়ার বই তার উত্তরটি। এবার পঁচিশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোন বিজ্ঞানী কত খ্রিস্টাব্দে পঁচিশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোন বিজ্ঞানী কত খ্রিস্টাব্দে প্রাচীন অনুবর্তনের উপর পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নোবেল পুরস্কার পান? তো দেখো এর উত্তরটি হবে আইভান প্যাভলভ প্রাচীন অনুবর্তনের উপর পরীক্ষা নিরীক্ষা চালিয়ে উনিশশো চার খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন। তো তোমরা প্রত্যেকেই জানো যে আইভান প্যাভলভ কোন দেশের শারীরতত্ত্ব বিশারদ ছিলেন, এটাও কিন্তু তোমরা প্রত্যেকে কমেন্টে জানাও, দেখি কতজন জানো। এবার ছাব্বিশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দেখো ছাব্বিশ নম্বর দাগের যে প্রশ্ন সেটি দেখে নাও, অনুবর্তন বলতে কী বোঝো? এর উত্তরটি দেখো, যে প্রক্রিয়ায় কৃত্রিম উদ্দীপকের স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করে তাকে অনুবর্তন প্রক্রিয়া বলা হয়। তো দেখো এই উত্তরটি এখানে রয়েছে, অনুবর্তন বলতে কী বোঝো? যে যে প্রক্রিয়ায় কৃত্রিম উদ্দীপক স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করে তাকে অনুবর্তন প্রক্রিয়া বলে। এটি ছিল ছাব্বিশ নম্বর দাগের প্রশ্ন।
তো সাতাশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষাক্ষেত্রে অপারেন্ট অনুবর্তনের একটি প্রয়োগ উল্লেখ করো। দেখো এখানে সাতাশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষাক্ষেত্রে অপারেন্ট অনুবর্তনের একটি প্রয়োগ উল্লেখ করো। এর উত্তরটি দেখো, শিক্ষার্থীর অবাঞ্ছিত আচরণ অভ্যাস ধীরে ধীরে সংশোধন করা। দেখো এখানে এর উত্তরটি দেওয়া রয়েছে, শিক্ষার্থীর অবাঞ্ছিত আচরণ অভ্যাস ধীরে ধীরে সংশোধন করা হয়েছে। এবার দেখো সাতাশ নম্বর দাগের প্রশ্ন। এরপর আঠাশ নম্বর দাগের যে প্রশ্ন সেটি দেখে নাও, প্যাভলভের অনুবর্তনের পরীক্ষায় সিআর বলতে কী বোঝো? এর উত্তরটি দেখে নাও, সিআর অর্থাৎ কন্ডিশনেড রেসপন্স, এর বাংলা অর্থ হলো বা সমার্থক অর্থ হলো অনুবর্তিত প্রতিক্রিয়া। এটি কৃত্রিম বা বিকল্প উদ্দীপকের সাহায্যে সৃষ্ট এক স্বাভাবিক প্রতিক্রিয়া, এটি এর উত্তর। এরপর দেখো উনত্রিশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সক্রিয় অনুবর্তন তত্ত্বের সাংগঠনিক রূপটি লেখো। তো দেখো এখানে সক্রিয় অনুবর্তনের সাংগঠনিক রূপটি হলো এখানে এস আর এস আর দেওয়া আছে। তো দেখো এখানে S one R one S two R two হতো। তো এখানে তোমরা প্রত্যেকেই S one R one S two R two লিখে নিবে, এখানে আমি লিখতে পারিনি। দেখো এখানে এস ওয়ান হবে, তারপর আর ওয়ান, এখানে এস টু আর টু, এটি হবে সক্রিয় অনুবর্তন তত্ত্বের সাংগঠনিক রূপটি, S one R one S two R two. এরপর দেখে নাও তিরিশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর টাইপ আচরণ কি? এর উত্তরটি হলো যে আচরণ কোনো নির্দিষ্ট উদ্দীপক নেই, যে কোনো উদ্দীপকের দ্বারা যে আচরণ ঘটানো যেতে পারে তাকে আর টাইপ আচরণ বলে। তো দেখো এখানে নতুন বইয়ে আরও দুটি এক্সট্রা প্রশ্ন দেওয়া রয়েছে এবং পুরনো বইয়ে কিন্তু এখানে তিরিশটাই প্রশ্ন রয়েছে। তো এই ছিল তোমাদের আজকে শিখন কৌশলের যে SAQ প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর, এবং এগুলি আমাদের যে What's app Group আছে সেখানে আমি দিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেকেই যারা এখনও জয়েন হওনি তোমরা হয়ে যাও, এখান থেকে তোমরা পিডিএফ আকারে প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকেই একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো এবং তোমাদের পড়াশোনাটা ঠিকঠাকভাবে চালিয়ে যাও।